হাতের লেখা সুন্দর করা, বিশুদ্ধ হাতের লেখা, এটা প্রত্যেক সচেতন মানুষের হৃদয়ের চাওয়া। আমরা যারা অভিভাবক আছি, আমরা চাই আমাদের সন্তানদের হাতের লেখা যেন অনেক সুন্দর হয়, এবং অনেক ক্ষেত্রে আমরা এটাও চাই যে আমাদের সন্তানদের হাতের লেখা যেন কম্পিউটারের মতো চমৎকার হয়। হাতের লেখা সুন্দর হওয়া এটা আপনার রুচির পরিচায়ক। এবং আমরা যারা স্টুডেন্ট আছি, ছাত্র আছি, পরীক্ষায় বেশি নাম্বার পাওয়ার অন্যতম একটা উপাদান হলো হাতের লেখা সুন্দর হওয়া। বর্তমানে বাংলাদেশে হাতের লেখা সুন্দর করার অন্যতম একটা কোর্স হলো আশ শফিক হাতের লেখা একাডেমি। এখানে অত্যন্ত সুন্দর করে যত্ন করে ছাত্রদেরকে হাতের সুন্দর লেখা প্রশিক্ষণ করানো হয়, শেখানো হয়। আপনারা যারা আপনাদের সন্তানদের, আপনাদের ছাত্রদের সুন্দর হাতের লেখা শেখাতে চান, তারা আশ শফিক একাডেমি থেকে উপকৃত হতে পারেন। আশ শফিক একাডেমির কোর্সের মাধ্যমে সুন্দর হাতের লেখা আপনার সন্তান এবং শিক্ষার্থীদেরকে শেখাতে পারেন।